বর্ষা শুরু হতেই বনাঞ্চল লাগোয়া জনবসতি এলাকায় বেড়ে গিয়েছে হাতির উপদ্রব। গতকাল রাতে আলিপুরদুয়ারের পোড়ো জঙ্গল লাগোয়া ফোসকাডাঙ্গার রাভা বস্তি এলাকায় 4-5টি হাতির একটি দল গ্রামে ঢুকে যায়। বৃষ্টির শব্দে টের পাননি এলাকাবাসীরা। সকালে উঠে বেশ কয়েকটি বাড়ির ঘর, এমনকি গ্রামের একমাত্র শিশু শিক্ষা কেন্দ্রটিরও ভাঙাচোরা অবশিষ্ট অংশ নজরে আসে। সাথে ওই শিশু শিক্ষা কেন্দ্রে ঘরে রাখা চাল ডাল সবকিছুই সাবাড় করে চলে যায় হাতির দল বলে অভিযোগ। স্বাভাবিকভাবেই হাতির এই তাণ্ডবে আতঙ্কিত গ্রামবাসীরা। তবে ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দিয়েছে বন দপ্তর।
স্যার, এখন কি বলবো, রাত্রেবেলা কটা 2টা 1টার দিকে আসছে।
হুম।
আর ঝমঝম বৃষ্টি আসছে, বৃষ্টির জন্য কিছু শোনা যায় নাই।
আচ্ছা।
পাড়াপড়শিও কেউ শুনে নাই।
আচ্ছা।
শুনলে তো সবাই বাইর হতো, তাড়া দিত। হ্যাঁ, তা আসছে, ভাঙচুর করছে, চাল ডাল খাইছে, আলু টালু সব খাইছে, লাইন ভাঙাই দিছে। ফরেস্ট ডিপার্টমেন্ট বীরবাবুর কাছে গেছিলাম, বীরবাবু আসছে, আইসা বলে গেল, দিবে তো বলছে, এখন দেখা যাক কি করে।
হুম। হুম।
এটা তো রাত্রে ঘটনা, কিন্তু আমরা তো রাত্রে তো খবর পাই নাই, তো সকালবেলা জানতে পারলাম যে না, আইসিডিএস সেন্টারটা হাতি ভাঙিয়ে দিছে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসছিল আর আমাদের প্রধান সাহেবও আসছিল, দেখলেন। এখানে তো আমি আইসা জানতে পারলাম যে হাতি একটাই আসছিল, এই আইসিডিএস সেন্টারটা ভাঙছে, ওখানে চাল ডাল রাখা ছিল, সেই চাল খাইছে নাকি হাতি, খেয়ে ওই পাশে আর একটা বাড়ি সেটাও ভাঙছে, ওখানেও চাল ডাল রাখা ছিল, ওগুলোও খেয়ে ফেলছে।
হুম। চাল টাল খেয়েছে।
হ্যাঁ, আসে তো প্রায়, কিন্তু জানানো আছে ফরেস্ট ডিপার্টমেন্টও, কিন্তু ডিপার্টমেন্ট কী করবে, এদিকে থাকলে ওইদিকে চলে যায়, ওইদিকে থাকলে এদিকে আসে।
হুম।
এবার স্টাফও তো সেরকম আমাদের ফরেস্টের যে পাশে বিটবাবু আছে, সেখানে তো সেরকম স্টাফও নাই, 5-6 জন আছে, আর 5-6 জন ওরা কোন দিকে থাকবে আর কোন দিকে যাবে।
আচ্ছা।
আমাকে সকালে এলাকাবাসী ফোন করেছিল, আমার কেন্দ্র নাকি ভেঙে দিয়েছে হাতি, চাল খেয়েছে আর এই উত্তর পাশের দেওয়ালটা ভেঙেছে,
হুম।
আর চাল যেই ট্রাঙ্কে রাখা ছিল ট্রাঙ্কটা পুরো নষ্ট করে দিয়েছে, 4টা চেয়ার ভেঙেছে। আমি তো এখানে থাকি না, এলাকাবাসী বলছে হয়তো 3-4টা নাগাদ আসে।
হুম, তা শুনতে 3-4টা।
ওরা আমাকে সকালে ফোন করেছে, আমি তখনই এসেছি। হ্যাঁ, সমস্যা অবশ্যই সমস্যা, আমার এখানে বিএচএনডি হয়, আর এখানকার সব এসটি এলাকা যেহেতু, সব বাচ্চারাই আমার এখানে আসে।
প্রধান। হুম। হুম, হুম, হুম।
আজকেও অনেক বাচ্চাকে আমি ঘুরিয়ে দিয়েছি, কারণ আমি তো কী করে ওখানে, তবু উনানটা জ্বালাচ্ছিলাম, একজন কাকু বললো আজকে জ্বালাবা না, তাই পরে আর করিনি।
হুম।
হ্যাঁ, বিট অফিসার এসেছিলেন।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, News Metro.